মঞ্চ প্রস্তুত, ইতিমধ্যেই 2026 football বিশ্বকাপের যাত্রা শুরু হয়ে গেছে। ইতিহাসের দুয়ার খুলে 2026 বিশ্বকাপের অংশগ্রহণ নিশ্চিত করেছে ক্যারিবিয়ান দ্বীপরাষ্ট্র Curaçao. কনকাকাফ অঞ্চলের বাছাইয়ে গ্রুপ বি থেকে চ্যাম্পিয়ন হয়ে বিশ্বকাপে অংশগ্রহণ করে Curaçao. গ্রুপ পর্বের শেষ ম্যাচে জ্যামাইকার বিপক্ষে গোলশূন্য ড্র করে প্রথমবারের মতো বিশ্বকাপ নিশ্চিত করে ক্যারিবিয়ান দ্বীপরাষ্ট্রটি। 444 বর্গ কিলোমিটারের Curaçao পৃথিবীর সবচেয়ে কম জনসংখ্যার দেশ হিসেবে বিশ্বকাপে অংশগ্রহণ করে। 1,56,000 জনসংখ্যার এই দেশটি বিশ্বকাপে অংশগ্রহণ করা সবচেয়ে কম জনসংখ্যার দেশ। ফিফার 82 নম্বর এই দেশটি কিছু অরিজিন প্লেয়ার ও দেশি প্রতিভাবানদের নিয়ে 2026 আমেরিকা বিশ্বকাপে অংশগ্রহণ করতে যাচ্ছে। ফুটবলের এই সাফল্যের কারণে দ্বীপরাষ্ট্রটি পৃথিবীর বুকে নতুনভাবে পরিচয় লাভ করে। তাই তো তাদের আবেগ, ভালোবাসা নিজের মাতৃভূমির জন্য তারা নিজেদের মাতৃভূমিকে নতুন করে সারা বিশ্বের সামনে তুলে ধরতে পেরেছে। যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত 2026 football বিশ্বকাপে এরকম অসংখ্য দেশ যারা প্রথমবারের মতো অংশগ্রহণ করতেছে। Curaçao, কেপ ভার্দের মতো অদূর ভবিষ্যতে Bangladesh ও ফিফা বিশ্বকাপে অংশগ্রহণ করবে। বাঙালি জাতি হিসেবে আমরা সেটা বিশ্বাস করি। তাই আমাদের এই ছোট ছোট দেশগুলো থেকে অনুকরণ করে তাদের পদ্ধতি অনুসারে আমাদের football স্ট্রাকচারকে সাজাতে হবে। যদি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করে দয়া করে পাশে থাকবেন। ধন্যবাদ।